দিদিভাই, জার্নি একটা জার্নি এখানে এন্ড হলো আজকে, এবার সেকেন্ড জার্নি শুরু হবে কটক যাওয়ার বালিযাত্রার, আর থার্ড জার্নি শুরু হবে এপ্রিল মাসে তোমাদের এখানে আসার। সেটা বিশাল জার্নি,
সেই জার্নি আর বলার কথা নয়।
সেটার জন্য বুকটা ভয়তে তুপ তুপ করছে এখন থেকে নাকি।
মেন হচ্ছে প্যাকিং করা, শিফটিং করেছি তো অনেকবার। হ্যাঁ, সব জিনিস প্যাক করে করে প্যাক করে করে করা, কত জিনিস শর্ট আউট করতে হবে।
আমি আমি যখন এই বাড়িতে প্রথম শিফট করি না, তারপরের দিন আমি পা তুলে কাঁদছি বসে বসে সকালবেলায়,
হ্যাঁ হবে তো, চারিদিকে তো বোঝা।
আমি কি করবো, কোথা থেকে কাজ শুরু করবো, আমি কিছু বুঝতে পারছি, নদী অত ছোট, আমার মানে কি কান্না পাচ্ছে তার ঠিক নেই,
সব থেকে কষ্ট হচ্ছে তখন নদী বিরাট ছোট ছিল,
কি কষ্ট। আর আমাকে তো হেল্প করার কেউ নেই বলো, তখন তো কাজের লোকও নেই, রান্নার লোকও নেই, কি করবো, ওকে খাওয়াবো, চান করাবো, কাজ সামলাবো, আর নাকি নিজের জিনিস গোছাবো, নাকি কি রান্নার জিনিস গোছাবো।
কেউ ছিল না। হ্যাঁ, গৃহপ্রবেশের সময় নদী, তুই অতক্ষণ বসেছিলি, নদী কেঁদে ফাটিয়েছিল, সেই মেসোমশাই নদীকে ভুলিয়েছে।
হ্যাঁ, তো বাবা ছিল, বাবা তাও প্রথম দিন ছিল, বাবা যেদিন চলে গেল সেদিন আমার আরও কান্না পাচ্ছে আমার। বাবা কতদিন থাকবে বলো না?
সেই তো খালি কি করে তোরা এইটা?
আমি আমি তো এবারেও তো আমি উঠিয়ে সব করেছি একাই।
না না, এইটা যখন এলো ধর এ ঘরে, এটা কি পাট পাট কে পাট আছে না, তার মানে আমার মতনই খাটটা আলাদা।
হুম হুম
আর মাঝখান দিকে বলে
হ্যাঁ, মাঝখানে সবগুলো আলাদা, নিচেরটা আলাদা, ওপরে পাত আলাদা।
করে পাট, আমারটা আবার কি বক্সটা, দুটো বক্স আলাদা আলাদা।
দিদিভাই কাল থেকে আমাকে একটা জিনিস বলছে যে দেখ, ওই আমার একটা ড্রেস আছে, ওটা ছোট হয়ে গেছে কিনা, তো বারবার দিদিভাই বলছে ওটা চেক করতো, ওটা চেক করতো, তো আমি করছি না, কারণ এই যে দেখছেন সব কিছু নামিয়ে করতে হবে। তো এখন দিদিভাই গেছে স্নান করতে, আর আমি এইগুলোকে সব নামিয়ে চেক করবো আর দিদিভাইকে পরে দেখাবো যে হচ্ছে কিনা। তো সামনে তো দিদিভাইয়ের এখানে শিফট করছে, আমাদের প্রচুর প্ল্যান আছে, এখন থেকে বলবো না কারণ প্ল্যান কাজে লাগে না, মুখার্জি বংশের প্ল্যান মানেই সেটা ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? তো কাউকেও বলবো না কিছু, ভেতরে ভেতরেই প্ল্যান করছি। তো সেই প্ল্যানের জন্যই আর কি চেক ফেক করছি, আগে যা কেনা ছিল সেগুলো সব ঠিকঠাক হচ্ছে কিনা বা ছোট হয়ে গেছে কিনা।
আমার আগের ওয়ার্ড্রপটা না, হোয়াইট কালারের যে ওয়ার্ড্রপটা ছিল সেটা এর থেকে প্রায় দুগুণ বড় ছিল। এটা দেখুন প্রায় আমার মাথায় মাথায়, মানে ফাইভ ফিট এই নাইনের মতো হবে হয়তো হাইট। তো বেশি কিছু ধরছেই না, আমাদের তিনজনের জিনিস, অন্য একটা আলমারি কিনতে হবে।
দিদিভাইও স্নান করে রেডি হয়ে গেছে, বাবানও স্নান করে রেডি হয়ে গেছে।
চুলটা দেখাও না বুঝলাম।
ঘড়ির দিকে দেখুন দশটা বাজছে, এরপরেই খাওয়া দাওয়া করে দিদিভাইরা বেরিয়ে যাবে, ওরা একবারেই ভাত খেয়ে বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অত সকাল আবার জল খাবার,
দাদাভাই ছেড়ে দিয়ে আসছে, কিন্তু দাদাভাই যাচ্ছে না, দিদিভাইরা একাই চলে যাবে। এর পরের বারে একবারে প্যাডরা পুটলি সাথে নিয়ে আসবে,
সেই ওইটাই চিন্তা ভাই।
পুরো পুটলি বেঁধে সব।
ব্যাগ, হ্যাঁ ব্যাগ ফ্যাগ সব একবারে। আমার সব থেকে লাগছে আমার ফ্রিজটা আর মাইক্রোওভেনটা। মাইক্রোওভেনটা ফ্রিজটা তো আমাদের পুরোটা গ্লাসের না, শালা শখ করে তো কিনে তো নিয়েছি।
হুম, সে হচ্ছে কথা।
অবশ্য টাফেন গ্লাস ওগুলো হয় না কিছু, তবু আর কি।
হুম হুম
ওই আলমারিটা, ইন্টেরিয়র আলমারিটা, আলমারিটা কি বলদিন, এটা আবার প্রত্যেকটা পার্ট খুলতে হবে, এরকম পুরো পার্ট খুলে তারপর আনতে হবে।
হুম ও ভালো তো, তো তাহলে তো সুবিধে।
বাবারে, এমনিতেই এটা প্রচন্ড ভারী। হ্যাঁ, পার্ট খুলে তারপর নিয়ে আসা।
এদের সাথে আমিও ভাত খেয়ে নিলাম আজ সকালবেলা।
আমি এত আমি এত সেফটি নিয়ে যাচ্ছি তোকে।
তোর টাকাটাকে
না, আমার টাকা টাকা দাও না, আমাকে দিয়ে দাও, আমি নিয়ে নিয়ে নিচ্ছি।
তুই পারবি না, তোর কাছে ভালো লাগে।
এখন মানির সাথে বাবানের বেহেস চলছে, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে। ও বাবান এখান থেকে অনেক ইনকাম করে নিয়ে যাচ্ছে, মানি বলছে আমাকে কমিশন দিতে হবে।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, দুশো তিনশো পাঁচশো হাজার পুরোটাই নিয়ে নাও, চলো।
আর ওগুলো তো মাদের প্রাপ্য।
না না চলবে, নিয়ে নাও।
একটা বয়স পর্যন্ত প্রাপ্য, তারপরে আর নয়।
হ্যাঁ, ওইটাই তো।
টেন পর্যন্ত নিতে নেই, তারপর নেই নাকি মাথা করছে।
হ্যাঁ,
সত্যি নেবো বলিস টাকা করি
মানির হাত থেকে এখন প্রচুর বেরিয়ে গেছে, এখন মানি শুধু চাইবে দে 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 দে।
খরচা করা আছে ওখানে অনেক, ও অনেক জায়গায় যাওয়ার আছে,
অনেক জায়গা যাওয়ার আছে,
অনেক জায়গায় সামনে মাধ্যমিক দিয়ে দিয়ে পড়তে বসবি।
অনেক জায়গা মানে অ্যানুয়াল অ্যানুয়াল ফাংশন দুদিন বানালো,
হ্যাঁ
তুমি বলো,
আমি দেখবো।
আগের বানালো দুশো তিনশো, ভাই কত হয়ে গেল।
তুমি বলো কি হবে আজকে?
দাদুরা আমাদের আগের বারে তো তিনশো টাকা, তিনশো থেকে একশো টাকা খরচা হয়ে গেছে।
গিন্নিমা বলবে কি হবে সংসারে গিন্নি।
আলু তাহলে মার দিকে একে বলো ভালো করে পড়াশোনা করবি, ভালো করে পড়াশোনা করবি, ভালো করে এবারে একবারের জন্য আসবো, মন দিয়ে পড়াশোনা করবি।
এবারে একবারে আসবে, আর খুচখাচের জন্য আর কেউ আসবে না।
তোমার এখানে ম্যানেজমেন্ট এনে তলাটায় রাখা লেখা আছে,
বাবান যাওয়ার আগে চুল সেট করছে ওর,
আমি পারি গো, ই বাবা
আর একটু জোরে সাউন্ড।
হয়নি,
পাখির বাসার চুল।
দেখছো
হচ্ছেই না, হচ্ছেই না।
ও নেটটা অফ অন করা আছে। হ্যাঁ, হুম, হ্যাঁ, বাবাকে তো বলতে হবে।
বলছি আমি পারি। ঠিক আছে,
হুম,
ঠিক আছে, আসছি,
এই তুই করিস না দিনই। হ্যাঁ দুটো দিনের জন্য, দুটো দিনের জন্য আরে বালিযাত্রা নাই বা হলো রে ভাই।
দেখি কি হয় সিচুয়েশন কি হয়, তারপরে জানাবো তোমাকে।
ডিস্টার্ব আছে, বালিয়াত্রা একদম ইম্পর্টেন্ট না।
মৌ যাবে তোমাকে কি বলছে কি না মৌ নদী চলে যাবে, কি যে বলে কি জানে। আর তুমি বেশি তুমি বেশি প্যান প্যান করো না তো।
দেখি কি হয়। না না, চাপ আছে।
পেছন এইটা মাঝখানে বসিয়ে দাও না বুম্বা। শাকির ভালো হয় কথা হবে তো।
পাটা ঢুকিয়ে বসো, পাটা ঢুকিয়ে।
সবাই বাইক নিয়ে পেছন পেছন যাবে এখন।
হুম, আয় কথা দেখা। আসি।
এটা যেহেতু সোফা কাম বেড, বাড়িতে লোকজন এলেই রাত্রেবেলা এটা শোয়ার কাজে ব্যবহার করা হয়, সেই জন্যই আর ওপরে কাভারটা পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম আজকের থেকে তো আর এটাতে শোয়ার কেউ নেই, মানে বেডটা পাতা হবে না, সেই জন্য একটা ফুল কাভার পরিয়ে দিচ্ছি। ওই রেডগুলো কাচতে দিয়ে দেবো। আর এটা হচ্ছে এরকম একটা কাভার যেটা পরানোর পরে আর কোনো দিক ফাঁকা থাকে না, মানে বেড করার যে সুযোগটা সেটা থাকে না। তো এখন দরকার নেই যখন এটাই পেতে দিলাম। এটা বেশ কিছুদিন পরানোর পর তারপরে আবার চেঞ্জ করে করে যেরকম পাততে থাকি সেরকম পাতবো। এটা আবার পরানোর খুব ঝামেলা, কোন দিকটা কোন দিকে হবে সেটা বুঝতে বুঝতে মোটামুটি আধ ঘন্টা পেরিয়ে যায়।
নদী বাড়িতে ঢুকেই জুতো দেখছে, যে মার জুতো নেই, দাদাইয়ের জুতো নেই, তাই তো নদী? মন খারাপ লাগছে? কার জন্য বেশি মন খারাপ লাগছে?
জেম্মার জন্য, তাই না? আর আর তিন মাস ওয়েট কর, তারপরে সবাই চলে আসবে। রোজ রোজ জেম্মাকে দেখতে পাবি, রোজ রোজ দাদাইকে দেখতে পাবি, বুঝেছিস?
কিন্তু তো আমার দাদাই দাদার জন্য মন খারাপ করছে না।
দাদার জন্য মন খারাপ করছে না? করবে কি করে, সারাক্ষণ তো ঝটাপটি লটাপটি লাগিস, সারাক্ষণ মারপিট লাগে দাদার সাথে। দাদাই তোর থেকে দশ বছরের বড়, জানিস?
তাতে কি হবে? আর আমার তো ছয় বছর।
হুম, চলো এসো সবাই এসো মামা, একটু ঘুমিয়ে নাও, তারপর বিকালে উঠে আমার স্যুপ করে দেবো, হ্যাঁ ঠিক আছে? আর যেরকম বলেছিলাম আজকে স্যুপ বানাবো, সদে টন্দে দিয়ে মাকে চাটা করে দিয়েছি। মা বাবা আগে এটা খেত, বাট টমেটো সস যতবে থেকে খাওয়া বারণ হয়ে গেছে, তাই আর এটা খায় না। তো এই স্যুপটা টমেটো সস ছাড়া ভালো লাগে না। তো এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু ওইটা নরের ভেজ স্যুপটা, নরের না কিসের মনে নেই, ওই নিয়ে এসেছিলাম বিশাল মেগামার্ট থেকে। আর আজকে যেহেতু সোমবার, আমি আর মিস্টার মুখার্জি কেউই খাবো না, তাই শুধু নদীর মতো করে দিচ্ছি। হাফেরও একটু কম লাগে, মানে একজনের মতো, একটা প্যাকেটে চারজনের হয়। অল্প একটু সস ফস দিয়ে, একটু ডিম দিয়ে, একটু চাউমিন দিয়ে বেশ ভালোই লাগছিল। মানে আমি না, নদীর যে ফিডব্যাক পেলাম সেটাই। আর এটা আমি এরমভাবে অনেকবার করেছি, এর মধ্যে একটু স্প্রিং অনিয়ন দিলে অসাধারণ খেতে লাগে।
নদী কেমন লাগছে? নদী স্যুপ ভালো?
ভালো।
তাহলে আমি তোমার কথা রেখেছি তো, স্যুপ বানিয়ে দিতে বলেছিলে আজকে, তাহলে তুমি আমার কথা রাখবে তো? ভালো করে পড়াশোনা করবে তো? আচ্ছা ঠিক আছে, খাও। এবার চুলটা বেঁধে দেবো, দিয়ে রুকসানার কাছে যাবো। হ্যাঁ,
সে আবার পড়াশোনা শুরু হয়ে গেল।
আবার পড়াশোনা শুরু হয়ে গেল না?
হুম।
খুব কষ্ট হচ্ছে বল। দুর্গা পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, জেম্মারা এসে চলে গেল, সব শেষ হয়ে গেল ইভেন্ট, তাই না? এরপর আমরা কটক যাবো যে,
কখন?
যাবো তো যাবো তো।
আগে মানে বেশ কিছুদিন আগের কথা বলছি, তখন আমার মেজদির আর মায়ের রোজ সকালবেলায় ওই কনফারেন্সে কথা হতো। আর স্বভাবতই মানে কি কি রান্না হয়েছে কার বাড়িতে সেটা জানতে চাইতো, মা আমার জানতে চাইতো, আমি মেজদি জানতে চাইতাম। তো তখন কথায় কথায় একটা রেসিপি মেজদি আমাকে বলেছিল, দাহি কারি বলে এটাকে, বাংলায় কি বলে আমি জানি না, বাংলায় এর কোনো নাম আছে কিনা সেটাও জানি না। তো মেজদি আমাকে বলেছিল এটা একবার করে দেখবি, মাকেও বলেছিল আমাকেও বলেছিল, যেহেতু এতে পেঁয়াজ রসুন কিছু ইউজ করা হয় না, তো সেই জন্য আজকে ভাবলাম এটা করা যাক, কেন জানি না একটু টক টক খেতে মন যাচ্ছে। তো এটার রেসিপিটা আরেকবার আমি ইউটিউবে দেখলাম, বেশ সহজ, সেরকম কিছু হ্যাপাও নেই, আর খেতে নাকি বেশ ভালো লাগে। ফার্স্ট টাইম ট্রাই করবো। কিন্তু আমাকে এখন বাগানে যেতে হবে কারি পাতা তুলতে, যেটা এতে ছক লাগাতে হবে, মানে তড়কা দিতে হবে আর কি। কিন্তু এখন আমি কোনো মতেই যাব না, শীতকাল হোক গরমকাল হোক, বাগানের পেছনে আমি সকালবেলার দিকেই যাই না, রাত্রেবেলা তো ছেড়েই দিন। তাই ভাবলাম কারি পাতা ছাড়াই এই রেসিপিটা বানাই। এক কাপের মতো যদি দই নিই, তার হাফেরও হাফ মানে ওয়ান ফোর্থ কাপ আমি এর মধ্যে বেসন অ্যাড করেছি। তারপরে নুন, মিষ্টি পরিমাণ মতো, একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে সমস্ত গুঁড়ো দিয়ে একটা জল দিয়ে মিশিয়ে ভালো করে একটা নর্মাল মানে পাতলা ব্যাটার তৈরি করে রেখেছি। আর এদিকে পকোড়াগুলো করার জন্য বেসনের মধ্যে অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, ধনে পাতা, কাঁচা লঙ্কা থাকলে ভালোই হতো, বাট কাঁচা লঙ্কার মধ্যে দেবো না। যে অল্প অল্প করে জল মেশাবো, আর একটা শক্ত ব্যাটার তৈরি করবো পকোড়া ভাজার জন্য। হ্যাঁ, একটু খাবার সোডাও দিয়েছিলাম, একটু সাদা তেলও দিয়েছিলাম, বড়াটা ফুলবে এই জন্য। এটার মধ্যে নাকি পেঁয়াজ টেঁয়াজ দিয়ে অনিয়ন পকোড়া বানিয়েও নাকি দহি কারি রেসিপিটা আরও সুন্দর লাগে, বাট আমি এখন নিরামিষে করবো, আর যেহেতু সোমবার, তো ভালো করে আমি ফ্যাটাবো, অল্প অল্প করে জল মেশাচ্ছি যাতে পাকোড়ার ব্যাটারটা একদম পাতলা না হয়ে যায়, কারণ পুরো একদম ছেড়কে যাবে। যদি ফোলা ফোলা বড়াগুলো না হয় দেখতে সুন্দরও লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো এরপরে ভালো করে ফেটিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে কড়ার মধ্যে অল্প একটু তেল গরম করব। তেল গরম করে পাকোড়াগুলো প্রথমে ভেজে নেবো। আচ্ছা, এই দহি কারি রেসিপিটা কোথাকার, মানে কোথাকার মানুষরা খায়, আমাকে যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন। মিস্টার মুখার্জি বললো যে মহারাষ্ট্রের দিকে নাকি এটা বেশি পাওয়া যায়। বেশ কয়েকটা রান্নার বই আমি কিনেছিলাম, মনে আছে আপনাদের দেখিয়েছিলাম। শীতকাল আসছে, ওখানে প্রচুর সবজি রেসিপি দেখিয়েছে নিরামিষ, তো ভাবছি এক একটা করে রেসিপি আমি ট্রাই করে দেখব। আচ্ছা, শীতকালে প্রথম কোন খাবারটা শীতকালের পছন্দের খাবার আপনারা খাবেন অবশ্যই জানাবেন। আমি বলি কোনটা, আমি কিন্তু খাবো হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। বেশি করে টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম ঘন ঘন মাখা মাখা যে আলুর দমটা মটরশুঁটি দিয়ে করে, এত সুন্দর লাগে খেতে না। রুটি দিয়েও ভালো লাগে, বাট কড়াইশুঁটি কচুরি লেভেলটা আলাদা। ওর সাথে যদি গরম জিলাপি থাকে তাহলে তো বাঙালিরা কোনো কথাই নেই। এখন বুঝতে পারছি একটা টাইমে সবাই কেন বলতো বাঙালির কোথাও মাংস লাগুক না লাগুক ভুঁড়িতে ঠিক মাংস লাগেই লাগে, তার একটাই কারণ এই ধরনের খাবারগুলো। আচ্ছা, কড়াতে আবার অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে মেথি, সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আমি, আর অল্প একটু আদা বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর ওই যে আমি ব্যাটারটা গুলে রেখেছিলাম না, দই আর বেসনের যে ব্যাটারটা, ওটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু বেসন আছে খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে, তো সেই জন্য আমি বড়াগুলোও ফেলে দেবো, কারণ বড়াগুলোকে না ভিজতে হবে। যদি না ভিজে নরম হয় তাহলে কিন্তু টেস্টটা একদম ভালো লাগবে না, মুখে কামড়ানোর পর দেখবেন শক্ত শক্ত বড়াগুলো ঠেকছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন মিষ্টি ব্যালেন্স করে দিয়ে দিচ্ছি, মিষ্টি দেওয়ার দরকার নেই, নুনটা দিলেই যথেষ্ট, কারণ এটা একটু বেশ মানে ওই টক টক একটু ঝাল ঝাল রেসিপিটা হয় আর কি। এই যে বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, বড়াগুলো বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, পারলে মাঝে মাঝে একটু ফুটো করে দিতে পারেন, খুব সুন্দরভাবে জুসটা ঢুকে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যদি তাড়াহুড়ো থাকে তো। এরপর ফুটতে দিয়ে যখন দেখবেন গ্রেভিটা একদম গামাখা গামাখা হয়ে গেছে, তখন এর মধ্যে আরেকটা তড়কা দেবো। সেটা হচ্ছে তেলের মধ্যে অল্প একটু জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর Kashmiri red chilli powder mix করে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে কাঁচা লঙ্কা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। আর বলে দিই, আগের বারে যে ছকটা লাগালাম ওর মধ্যে কারি পাতা দিলে টেস্ট অনেক বেটার আসে, বাট বললাম আমি সাপের ভয়ে কারি পাতা আনতে যাইনি।
আচ্ছা, আমার পারফেক্ট দহি কারি একদম রেডি। এটা কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে আমি ইয়ে করবো। এর মধ্যে দুটো মেন জিনিসই দিতে পারি, একটা হচ্ছে ধনে পাতা আর একটা হচ্ছে কারি পাতা। কারি পাতা ফোড়ন দিতে তো লাস্টে ধনে পাতা কুচি দিলে খেতে ভালো লাগতো, বাট ঠিক আছে, যেটা আছে সেটা দিয়েই করি। আর পৃথিবীতে সব থেকে তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া সবজি কোনটা বলুন তো? ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। এই আনবো, এই শেষ হয়ে যাবে, পুরো একদম মুড়ি মুড়কির মতো। খেয়ে জানাবো কেমন হয়েছে। মানে এটা ভাতের সাথে বেশি খেতে ভালো লাগে। ঠিক আছে, রুটিগুলো আছে, রুটি দিয়েই খেয়ে নেবো, কেমন লাগে দেখবো, আর আপনার সাথে ডেফিনেটলি শেয়ার করবো। ঠিক আছে, আমার এখানে ডিনারের প্লেট রেডি। এখানে দুটো রুটি আছে, এই যে কি বলে দহি কারি আছে, আর এইটা হচ্ছে স্যালাড। আচ্ছা, এই রেসিপি বুকটা থেকে আমি একটা দুর্দান্ত রেসিপি পেলাম, সেটা হচ্ছে দাঁড়ান থার্টি থ্রি পেজে আছে,
আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে বেগুন বাসন্তী। এটা একদমই নতুন রেসিপি, আর এটা মানে বেশ মানে পড়ে যেরকম মনে হচ্ছে যে বেশ ভালো হবে। তো একদিন নিরামিষের দিন আপনাদেরকে করে খাওয়াবো, কালকে তো নিরামিষ আছে, কালকে দেখি করা যায় কিনা বেগুন বাসন্তী। বেগুনও আছে মনে হয়, না বেগুন নেই, শেষ হয়ে গেছে। আর এটা দেখো, ফুলকপি ও ব্রোকলির ডাঁটার ভর্তা, এটা আবার কেমন লাগবে কে জানে বাবা, অদ্ভুত টাইপের সব রান্না। কুমড়োর খোলা খোসা ভাজা, এই খোসা ভাজা জিনিসটা আমার পছন্দ নয়। ভাপা ধনে পাতা বাটা, শুধু কাঁচা ধনে পাতা বাটা আমরা খেয়েছি, ভাপা ধনে পাতা বাটাটা যাই না। বাঁধাকপির পাতা বাটা এটা আমার মা করে, রেগুলার খেয়েছি, ভালোই লাগে বেশ, ওই মানে পাতা ভর্তা যেরকম হয় সেরকমটা। পুঁই পাতার পকোড়া আমি এখনো পর্যন্ত খাইনি, আর এটা খুব ফেমাস একটা রেসিপি শুনেছি, কিন্তু খাবো এবারে। কেমন লাগলো ইয়েটা, দাহি কারিটা?
কিটা? দই কারি ভালো লাগলো।
অন্যরকম লাগলো বেশ।
খেয়েছি দই কারি আমি আহ, বাইরেও খেয়েছি।
আমি কোনোদিন খাই, আমি খাইনি।
তুমি খাইনি কোনোদিনও? দই কারি খেয়েছি অনেকবার, কিন্তু এটা আরো ভালো টেস্ট ছিল হোটেলের থেকে।
বাড়ির বাড়ির রান্নার টেস্টটা ভালো হয় সেটা।
হ্যাঁ, কিন্তু এটা আরো প্রমিনেন্ট লাগছিল, অনেক বেটার।
আমার আমি বেশ খেলাম, প্রথমে ভেবেছিলাম ভালো হবে না কি না, একটা ইয়ে করে করে খাচ্ছি, দেখে ভালোই লাগলো।
দই কারি বম্বেতে খায় অনেক, মহারাষ্ট্রতেও চলে, দই কারি দেয় ভাতের সাথে দেয়।
কিন্তু কারি পাতাটাই মেন দিতে পারিনি আমি, কারি পাতা ছিল না, আমি ভয়েতে যাইনি আনতে।
হ্যাঁ, এর সাথে কারি পাতা থাকে।
আর এই কারি দহি কারি আর চাওয়াল, ওই বাসমতি রাইস, এটা ভালো লাগে খেতে।
হুম।
আর একজন উল্টে পড়ে আছে, কি ভাবছিস তুই? ওর বিশাল মন খারাপ জেম্মার জন্য, দাদার জন্য, চুপ হয়ে গেছে একদম, শব্দ নেই ওর মুখে, কোনো সাড়া শব্দ নেই।
মন খারাপ হলেও ঠিক হয়ে যায়।
আবার একদিন দিন পর ঠিক হয়ে যাবে, আমাদেরও হতো। সাত সকালবেলা আমি গুবলি খেয়ে গেলাম। একটা নোটিশ এসেছিলো স্কুল থেকে, আমি নোটিশ করিনি, নোটিশ এসেছিলো আমি নোটিশ করিনি। আজকে আর কালকে তো স্কুল বন্ধ থাকবে। আমি সকাল থেকে রেডি হয়ে বসেছি, দেখছি গাড়ি আসেনি, তারপরে ফোন করলাম, তারপরে জানতে পারলাম ও আবার টিফিন খুলে খেতেও শুরু করে দিয়েছে।
এটা হ্যাঁ, অনেক ভালো। আমি।
কালকে ব্লগটা শেষ না করেই আমি শুয়ে পড়েছিলাম, তাছাড়া মুডটাও ভালো লাগছে না। তো কয়েকটা এমন এরকম কমেন্ট দেখলাম, খুবই খারাপ লাগলো। আগে আমি অনেকবার বলেছি আর অনেক এক্সপ্লেনেশন দিয়েছি, আজকে আর বলতে ভালো লাগছে না, আর এসব নিয়ে আমি আর বলবো না, যার যেটা মনে হয় সেটা করবে। আটটা পঁচিশ বাজছে, পুরো গুবলি তো খেলাম, নোটিশটা দেখিনি, তো সেই জন্যই সকাল থেকে উঠে নদীকে রেডি করানো, টিফিন করানো, সমস্ত কিছু করে যখন দেখছি গাড়ি আসছে না, ফোন করেছি, তখন বলছে যে গাড়ি আসবে না, আজকে দুদিন ছুটি আছে। তারপর নোটিশটা আমি মানে পড়লাম আর কি। আমি পড়েছিলাম প্রথমে ভেবেছি ইন্ডাকশনের জন্য অলিম্পিয়াড পেছিয়ে যাবে, এই একটা মেসেজ আমি পেয়েছিলাম। তো ইন্ডাকশনের জন্য দুদিন স্কুল বন্ধ থাকবে সেটা আমি নোটিস করিনি। তাই কি সকাল সকাল কাজগুলো হয়েই থাকলো, কোনো চাপ নেই, নদীর টিফিনও হয়ে গেছে। এরপরে আমি চাটা খেয়ে একটু এক্সারসাইজ করবো। আর দাদাভাই আজকে এগারোটার মধ্যে বেরোবে লখনৌ, দাদাভাই একটু খাবার টাবারগুলো করতে হবে, আর তাড়াতাড়ি একটু সেদ্ধ সেদ্ধ ভাত করে দেওয়া হবে। সেদ্ধ ভাত খেয়ে দাদাভাই বেরোবে সাড়ে দশটা এগারোটার সময়, আর টিফিনটা নিয়ে যাবে।